নমস্কার। আইন শৃঙ্খলাজনিত কোনো কাজে সিভিক ভলেন্টিয়ারদেরকে কাজে লাগানো যাবে না, এই কথা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্টের তরফে। এখন ঘটনা বা বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গ পুলিশ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কথা মতো নিয়ম বিরুদ্ধ কোনো কাজ যদি না করে তাহলে সেটাই পুলিশের জন্য ভালো হবে। তা না হলে এই যেমন এই খবরে দেখতে পাওয়া যাচ্ছে, পুলিশ নিয়ম মেনে কাজ করতে গিয়েও বিপদে পড়ে যাচ্ছে। এবার এই যে খবরটি সামনে আসছে তাতে যেমনটা জানা যাচ্ছে, খাস কলকাতার বুকে বিপদে পুলিশ। রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হলো ট্রাফিক পুলিশের কর্তব্যরত সার্জেন্টকে। পুলিশের গাড়ি ভাঙচুর করা হলো, লাঠি বাঁশ দিয়ে ফেলে পেটানো হলো ওই পুলিশ সার্জেন্ট সহ তিনজনকে। বিশ্বকর্মা পুজোর রাতে এই মারাত্মক ঘটনা ঘটল। ট্যাংরা অঞ্চলে এই ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। বিশ্বকর্মা পুজোর রাতে আক্রান্ত কলকাতা পুলিশের সার্জেন্ট, একজন কনস্টেবল ও সিভিক ভলেন্টিয়ারও আক্রান্ত হয়েছেন। পুলিশ কর্মীদের বেধড়ক পেটানো হয়েছে। তারা পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ডিউটি করছিলেন। প্রতি রাতে যেমন নাকা চেকিং চলে, ঠিক সেইভাবেই নাকা চেকিং চলছিল। নাকা চেকিং চালাচ্ছিলেন পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। ট্যাংরা অঞ্চলের চায়না টাউন এবং ক্রিসফার রোডে নাকা চেকিং চলছিল। হঠাৎই 20 থেকে 30 জন দুষ্কৃতী চড়াও হয়। সেখানে গিয়ে কর্তব্যরত পুলিশ কর্মীর ওপর হামলা চলে, বেধড়ক মারধর করা হয়। কৌতুক ঘোষ নামের কর্তব্যরত ট্রাফিক সার্জেন্টকে বাঁশ লাঠি দিয়ে পেটানো হয়, লাথি ঘুষি চলেছে সমানভাবে। সিভিক ভলেন্টিয়ার এবং একজন কনস্টেবল আধিকারিক সঙ্গে ছিলেন, তারাও রেহাই পাননি। পুলিশের গাড়িটিও ভাঙচুর করা হয়, বাইকটিকেও ভেঙে ফেলা হয়েছে। এখন এই জায়গা থেকে প্রশ্ন থেকে যাচ্ছে, যে সমস্ত দুষ্কৃতীরা হামলা চালালো তারা আবার শাসক দল তৃণমূলেরই কোনো লোকজন নয় তো? পূর্বের কোনো ঘটনার ক্ষোভ থেকে তারা পুলিশের ওপর হামলা চালালো না তো? এই সমস্ত নানা প্রশ্নই এখন প্রত্যেককে ভাবাচ্ছে।